গণেশ বাউল মানে এক অন্যরকম চিন্তাভাবনা, আর সেই চিন্তাভাবনাকে আশ্রয় করেই বর্ধমান খয়েরপুরের সরকার মান্ডির আহ্বানে গণেশ বাউল পৌঁছে গিয়েছিলেন নিজের মাটির গানের ঝুলি নিয়ে খয়েরপুর দুই সীমানায়। সেখানে আদিবাসী বন্ধুদের সাথে ভাগ করে নিয়েছিলেন কিছুটা সময়। সেই চিত্রই তুলে ধরবো আমরা সমাজ বার্তার পর্দায়।
প্রোগ্রাম করেছেন, উনিও খুবই মানে দরদ, মানে কি বলবো, সমাজসেবী। ওনার সাথে আমি গল্প টল্প হলো, তো ওনার কিছুই নাই, গানই ওনার সব। তো খুবই ভালো লাগলো ওনার সাথে গল্প টল্প করে। তা উনি আমাদের কাছে এসেছে, ওনাকে পাওয়া যায় না, এরম ছোট একটা প্রোগ্রামে আসবে এটা ভাবাও যায় না। তো এসেছে, আমাদের মুখ চেয়ে ওনার আমরা গান শুনবো, ভালো লাগবে, যথেষ্ট ভালো লাগবে। এই শিল্পী আমাদের টিকিট সেলে দেখতে হয়, শুনতে হয়। তো যাই হোক, আর খুব ভালো লেগেছে আমাদের যে ছোট ছোট মেয়েরা অল্প বয়সে মানে চলে যাচ্ছে, বিয়ে করছে সে ইচ্ছায়, এটা তো ঠিক নয়।
এইভাবে শ্রদ্ধাবতী করেছেন, এইটা শিখে গেলাম, এটা অনেক জায়গায় প্রচারও করবো আমি, কারণ এটা আমি শিখলাম এখানে, এই গ্রামটা, এই খয়ের গ্রাম, মনে থাকে খয়েরপুর, এখানে এসে এই জিনিসটা শিখলাম। তো আজকে সরকার মন্ডির আমন্ত্রণে আমি এখানে আসতে পেরে আমি খুব নিজে খুব আনন্দিত। এবং আদিবাসী মানে হচ্ছে আদি, আদি শক্তি, আদি পাওয়ার। আদিবাসী ছাড়া এই পৃথিবীতে কোনো জায়গায়, কোনো কাজে, কোনো কিছুতে সাফল্য নেই। যদি ঈশ্বর মনে করি, যদি আল্লাহ মনে করি, যদি হরি মনে করি, যদি যিশুকে মনে করি, যাকেই মনে করি, আদি, আদিকে আদি বিভিন্ন রকম ভাবে আমরা ডাকি, কাউকে কেউ আল্লাহর রূপে ডাকি, কাউকে হরির রূপে ডাকি, কিন্তু এই যা রাঙা মাটির দেশে যা, তাতে তোকে মানাইছে নাই রে, আরে কিবারে মানাইছে নাই রে, কিবারে মানাইছে নাই রে। লাল পাহাড়ির দেশে যা, মাটির দেশে যা, এটা তোকে মানাইছে নাই রে। আরে কি পারে, কি পারে মানাইছে নাই রে, কি পারে মানাইছে নাই রে।
আপনাকে সমাজ বার্তায় অনেক অনেক স্বাগত। আপনার এখানে এসে জীবন্ত প্রতীকীকে পুজো করার একটা উপাচার দেখলাম, সেটা নিয়ে প্রথমে কিছু শুনবো, তারপরে আজকের অনুষ্ঠান সম্বন্ধে জানবো।
কালকে অনুষ্ঠান হলো, কালকে প্রথমত ফুটবল খেলা ছিল, দ্বিতীয়ত কালকে জাতি ধর্ম নির্বিশেষে একটা মন্দির উদ্বোধন করা হলো। সেখানে কোনো জাত বিচার কিছু নেই, ওই মন্দিরে কোনো রূপও নাই, কোনো মূর্তি বলে কিছু নাই। আল্লাহ ভগবান চাঁদা যে কিছু বলতে পারে, সেই মন্দির আমি নিজে মন থেকে, আমার মন থেকে আমি তৈরি করেছি। আমি দেখছি জাতি ধর্ম নিয়ে প্রচুর মানুষ দাঙ্গা হাঙ্গামা, ও বলছে ভগবান আমার, এ বলছে আমার, এ বলছে আমার, ভগবান তো একটাই। মানে আমাদের মধ্যে একটা ভুল বার্তা যাচ্ছে, আমার সবটাই আমার, না সবটাই আমার নয়, ভগবান একটাই। আমাদের মনে হচ্ছে যে আল্লাহ হলে আমার ভালো, ও বলছে ভগবান হলে আমার ভালো, চাঁদ হলে আমার ভালো, ভালোটা সবাইকারই, আমাদের ভুল ধারণা হচ্ছে। এই নিয়ে আমি অনেকদিন থেকে আমি লিখি এবং বলি এবং গান করি এটা নিয়ে। ভগবান কিন্তু একটাই। রোদ যখন পড়বে, রোদটা সবার গায়ে পড়বে, হিন্দু মুসলিম বাগদি বাউরি সবার কাছেই রোদটা পড়বে। তো রোদটা যদি সবার কাছে পড়ে, তো ভগবান তো আল্লাহ চাঁদ মধ্যে একটাই, এটা আমার মনে হয়েছে।
আর আপনার বাড়িতে ঢোকার সময় আপনার মায়ের একটি জীবন্ত প্রতীক আমরা দেখলাম, সেটার ব্যাপারে।
মায়ের মূর্তি রেখেছি, কারণ হচ্ছে ভগবান আমাকে জীবন দিয়েছে, মা আমাকে জন্ম দিয়েছে, কিন্তু মাকে যদি মানে ঠাকুরের চেয়েও যদি ভালো না বাসি, সেটা ভুল হবে। আমাকে কোনো ঠাকুর জন্ম দেয়নি, কালী, মনসা, দুর্গা, মা কালী, মা শীতলা, কোনো ঠাকুর আমাকে জন্ম দেয়নি। যে জন্ম দিয়েছে সে হচ্ছে আমার মা। মা জন্ম দিয়েছে তবেই এতগুলো ঠাকুরকে আমি দেখতে পাচ্ছি, পৃথিবীটা দেখতে পাচ্ছি। তাহলে মাকে সেবা করবো না কাকে করবো? মাকে কখন সেবা করব? মানে মরে গিয়ে না, মা দেখুক জীবিত অবস্থায় আমি একটা মিরাক্কেল করে দেবো, মানে জীবিত অবস্থায় মাকে সেবা করব এবং প্রতিদিন লাইট আমি নিজে জ্বালিয়ে দিই, পরিষ্কার করে দিই। তো মা দেখুক আমি মরে গেলে কি হবে আর বেঁচে থেকে আমি কি আছি। তো এই বার্তাটা সবাইকে দিতে চাই।
আর মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনোদিন, জন্মান্তরে মা বাবার কথা বললেও শেষ হবে না কোনোদিন। আমি জানি এটা, বা সবাই জানে, কিন্তু মা বাবাকে অনেক না মেরে ধরে তাড়িয়ে দিচ্ছে এবং জমি জায়গা কেড়ে নিয়ে মাকে ভিখারি করে দিচ্ছে। কিন্তু আমার কাছে সেটা নয়, আমি যেরকম পেরেছি আবার অনেকজনকে মায়ের বাবার ভক্ত করে দিচ্ছি। আমার গানও বাজে এটা নিয়ে।
আচ্ছা, আজকের এই অনুষ্ঠানে আমরা রিষড়া থেকে গণেশ বাউলকে পেয়েছি, রিষড়ার গণেশ বাউলকে পেয়েছি আপনার এই অনুষ্ঠানে।
অনেক অনেক ভালো লাগছে আমার, কত ভালো লাগছে জানি না, মানে যত বলবো তত কম হবে। আর আমি এখানে খুব একটা টাইম দিতে পারলাম না, আমি তো চাই আলা পড়ে গেছি একা, মানে খেতে মধ্যে পারছি না, কে কোথায় এসেছে জানি না, তো এসে দেখছি ঘরের ভেতরে আছে, খুবই ভালো লাগছে। আরো বন্ধু ওটা এসেছে, খুবই ভালো লাগছে।
মানুষরা আজকের এই যে দুদিন ধরে এখানে অনুষ্ঠান চলছে সেটা সম্বন্ধে বলুন, আর ওনার সম্বন্ধে যদি বলুন।
ব্যাপারটা হচ্ছে যে এখানে যিনি সরকার মান্ডি রয়েছেন, আমাদের এই এলাকার আমাদের মনে হয়েছে একজন বিশিষ্ট সমাজসেবী। তার কারণ হচ্ছে সবচেয়ে ওনার কনসেপ্টটা আমাদের ভালো লেগেছে। প্রথম কথা হচ্ছে সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে এই যে মন্দিরটা বানানো হয়েছে সমস্ত ধর্মের, অর্থাৎ জাতি ধর্ম আমরা নিজেদের ধর্মকে সবাই ভালোবাসি, যে যার ধর্ম, আর অন্য ধর্মের দিকে ভালো না বাসলেও গুরুত্ব দিই না, কিন্তু ইনি সমস্ত ধর্মকে যে গুরুত্ব দিয়েছে এইটার জন্য বুকের পাটা দরকার আছে এবং মানসিকতা দরকার আছে, এক নম্বর। দু নম্বর হচ্ছে যে আদিবাসী বা পিছিয়ে পড়া যারা সমাজ, তাদের মধ্যে যে কুসংস্কার আছে, যেমন এনাদের সমাজে ডান বলে একটা ব্যাপার আছে, ইনি ডানের তীব্র বিরোধিতা করেন এবং কাউন্সিলিং করে ডান বলে যে কিছু নেই তার কাউন্সিলিং প্রত্যেকজনকে সচেতনতা হিসেবে উনি করে থাকেন। তারপরে অল্প বয়সে যারা বিয়ে থা দিয়ে দিচ্ছে এইসব সমাজের মধ্যে, মানে বিলো এজে, তা যাতে এটা না দেওয়া হয় তার জন্যে নিয়মিত কাউন্সিলিং করিয়ে যাতে এটা না হয়। তারপরে অনেকজন ঠাকুর বাড়ি যায়, গিয়ে বলে যে সমস্ত রোগ ভালো হয়ে যাবে, এর বলছে ঠাকুর বাড়ি গিয়ে কোনো রোগ ভালো হবে না, রোগ হলে ডাক্তারদের কাছে যেতে হবে। এইরকম বিভিন্ন সমাজ সচেতনতামূলক প্রচার এবং কাজকর্মের জন্যে জাতি ধর্ম নির্বিশেষে আমরা সকলে এই সরকার মান্ডির পাশে এসে দাঁড়িয়েছি এবং আগামী দিনে সকলে যাতে দাঁড়ায় তার বার্তাও আপনাদের মাধ্যমে আমি দিতে চাইছি সকলকে, যেন আগামী দিনে সবাই পাশে এসে দাঁড়ায়। এবং এখানে বাড়িতে মানে বিনা পয়সায় ফ্রি ট্রিটমেন্ট প্রায় 10 থেকে 12 জন ডাক্তার প্রতি সপ্তাহে অল্টারনেট করে বসেন। ইসিজি থেকে আরম্ভ করে বিভিন্ন ব্লাড টেস্ট যাবতীয় সব কিছু সব বিনা খরচাতে সরকার মান্ডি এগুলো করে থাকেন সাধারণ পিছিয়ে পড়া মানুষের জন্য। এটা একটা খুব ভালো দিক আমরা মনে করছি।
গো তুমি দেখা দাও, তোমার চরণে আমি আছি। মা গো তুমি দেখা দাও, তোমার চরণে আমি আছি।
কত যে পুজো করি, কত যে তোমায় ডাকি, কত যে পুজো করি, কত যে তোমায় ডাকি, দেখা দিও তুমি শুধু একবার, মা দেখা দিও তুমি শুধু একবার।
সেমনি এমনি কিটকিলে আর পিরিত করে ধোপার মেয়ে পা ধুয়ে খেলে।
গণেশ বাউলের ভিন্ন স্বাদের কর্মকাণ্ড দেখতে হলে সাবস্ক্রাইব করুন সমাজবার্তা।